রূপসাগরে ডুব দিয়েছি অপরূপ রতন আশা করি, ঘাটে ঘাটে ঘুরব না আর ভাসিয়ে আমার জীবন তরী। সময় যেন হয় রে আবার ঢেউ খাওয়া সব চুকিয়ে দেবার, সুধা এবার তলিয়ে গিয়ে অমর হয়ে রব মরি। যে গান কানে যায় না শোনা, সে গান যেথায় নিত্য বাজে, প্রাণের বীণা নিয়ে যাব সেই অতলের সভা মাঝে। চিরদিনের শ্রুতি বেঁধে শেষ গানে তার কান্না কেঁদে, নীরব যিনি তাহার পায়ে নীরব বীণা দিব ধরি। রূপসাগরে ডুব দিয়েছি অপরূপ রতন আশা করি। সুন্দর, তুমি এসেছিলে আজ প্রাতে, অরুণ বরণ পারিজাত লয় হাতে। নিদ্রিত পুরী পথিক ছিল না পথে, একা চলে গেলে তোমার সোনার রথে। বারেক থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তব করুণ নয়ন পাতে। স্বপন আমার ভরেছিল কোন গন্ধে, ঘরের আঁধার কেঁপেছিল কি আনন্দে। ধুলায় লুটানো নীরব আমার বীণা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে। কতবার আমি ভেবেছিনু উঠি উঠি, অলস তেজিয়া পথে বাহিরাই ছুটি। উঠিনু যখন তখন গিয়াছ চলে, দেখা বুঝি আর হলো না তোমার সাথে। তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম। তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলেম কুয়ার ধারে নিমের পাতায় তলে, কলস দিয়ে সবাই তখন পাতায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো ফেরা যায়, কোন আলসে রইনু বসে কিসের ভাবনায়। পদধ্বনি শুনি নাইকো কখন তুমি এলে, কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে। তৃষা।